আশারায়ে মুবাশশারা। আবু বকর ফিল জান্নাতি, উমর ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, আব্বাস ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, এরকম করে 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 ও নবীর প্রেমিকেরা এরকম করে করে দশজন সাহাবাকে আমার আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। সে আবু বকরের মধ্যে কতটা ভয় ছিল, কিতাবের মধ্যে আছে। আমার আবু বকর হুজুর যখন গভীর রাতে যখন তাহাজ্জুদের নামাজে উঠতেন বাবা, গভীর রাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন হুজুর আমার আল্লাহ দরবারে এতটা রোয়াজারি করতেন, এতটা কান্নাকাটি করতেন। আর হুজুর নিজে নিজে বলতেন, আল্লাহ আপনি যদি আমাকে পৃথিবীর জমিনে আল্লাহ যদি আমাকে মানুষ না বানিয়ে, আপনি আমাকে ইনসান না বানিয়ে, আপনি যদি আমাকে কোনো জঙ্গলের ঘাস করে পাঠাতেন, আমাকে যদি কোনো গাছ করে পাঠাতেন, আমাকে সমস্ত মানুষেরা, সমস্ত জন্তুরেরা, সমস্ত গরুরা আমাকে খেয়ে ফেলতো। আমি রাসূলুল্লাহ সাহাবী হযরত আবু বকরকে আর হিসাব দিতে হতো না। চিন্তা করুন, আবু বকর যদি জান্নাতি সাহাবা আমার নবী ঘোষণা করেছে, ভালো করে শুনবে, আমার আল্লাহ রাসূলুল্লাহকে বলতে বলেছে, তাই বলেছে যে আবু বকর জান্নাতি। তবু দেখে এতটা চিন্তা চেতনা। শুধু তাই নয়, হযরত আবু বকর যখন কোন কবরের পাশ দিয়ে যেত, ও মুসলমান ছেলেরা, দুঃখ নেবে না, কষ্ট নেবে না, আমি আপনি কবর খুলতে খুলতে এখন বিড়ি খাই, কবর খুলতে খুলতে আমি আপনি হাসি, কবর খুলতে খুলতে আমি আপনি তামাশা করি। ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হযরত আবু বকরকে আমার আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছেন। তবু আবু বকর হুজুর আমার যখন কবরের পাশ দিয়ে যেত, হুজুর এতটা ক্রন্দন করত, এতটা কাঁদত, এত পরিমাণে কান্নাকাটি করতেন। কিতাবের মধ্যে আছে হুজুরের জুব্বা মোবারকটা ভিজে যেত, হুজুরের দাড়ি মোবারকটা ভিজে গিয়ে, জুব্বা মোবারকটা ভিজে গিয়ে, এমনকি হুজুর যেখানে বসে বসে কান্নাকাটি করতেন ওই জায়গার মাটিটা পর্যন্ত কাদা হয়ে যেত। এক তারিখে হযরত ওমর ফারুক প্রশ্ন করলো, ও আবু বকর, ও ভাই আবু বকর, আমার আল্লাহ তো আপনাকে জান্নাতের ঘোষণা করেছে, আপনি কেন এত কান্নাকাটি করেন? ওই সময় হযরত আবু বকর বলেছিল, ও ভাই হযরত ওমর, ও হযরত ওমর, আমি আমি রাসূলুল্লাহর জবান থেকে শুনেছি, নবী পাকের মুখ থেকে আমি শুনেছি, রাসূলুল্লাহর জবান মোবারক থেকে শুনেছি যে আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আখিরাতের প্রথম মঞ্জিল কি? কবর। আবু বকর হুজুর বললেন, ওমর ফারুককে বললেন যে আমি রাসূলুল্লাহ জবান মোবারক থেকে শুনেছি যে আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যে ব্যক্তিটা কবরে ছাড় পেয়ে যাবে সে ব্যক্তিটা হাসরের ময়দানে ছাড় পেয়ে যাবে, মিজানাতে ছাড় পেয়ে যাবে। তো আমি আবু বকর, আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয়, না জানি কবরটা আমার সঙ্গে কি ব্যবহার করবে। কি গো, আমাদের এই চিন্তা চেতনা আছে বাপ? আমার ভাইয়েরা, আমাদের এসব চিন্তা চেতনা আছে? আমাদের এসব চিন্তা চেতনা নেই। যদি আমাদের এইসব চিন্তা চেতনা মানসিকতা থাকতো, আজকের আমি আপনি সর্বপ্রথমে আল্লাহর হুকুম নামাজ ছাড়তাম না। ঠিক না বেঠিক? আল্লাহর হুকুম নামাজ আমি আপনি তরফ করতাম না, আল্লাহর হুকুম রোজা তরফ করতাম না। এই আর মাত্র এক মাস পরে রমজান মাস পড়ে যাবে। অনেক বাবাজিকে বলা হয়, কি গো রোজা রাখনি? বলে আমি ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি। শুনছেন তো? আরে বিমারটা দিল কি? বিমার শিফা করার মালিক কে? আল্লাহ। ওষুধের কোনো ক্ষমতা নেই, ওষুধের কোনো ক্ষমতা নাই, কিন্তু আমরা ওষুধ খাই, শিফা করার মালিক হলো আমার আল্লাহ। এই ওষুধের কথা একটা কথা বলি, একটা দিনে হযরতে মুসা নবীর শরীরটা বড় খারাপ হয়ে যায়। মুসা নবী আলাইহিস সালাতু সালাম ওষুধ খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না। আমার আল্লাহ পাক বলেছিল, ও আমার মুসা, যাও যাও, চলে যাও, চলে যাও, ওই গাছের পাতাটা পেড়ে নিয়ে এসে থেতো করে সুন্দর করে রসটা বার করে তুমি খাবে, আমি আল্লাহ পাক আমার হুকুমে তোমার রোগটা ভালো হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর যদি হুকুম না থাকে বা কোনোদিন আমার আপনার রোগ ভালো হবে না, ভালো হবে না। এই জন্য বলছি আমার বাপেরা ভাইয়েরা, আগে আমার রাসূলুল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে। সকলে যে যেখানে আছেন সকলে চলে আসুন, আমাদের আমন্ত্রিত ওলামাগণ আর কিছুক্ষণের মধ্যে তশরিফ আনবে। তো আমার বাবাজিরা, আমার রাসূলুল্লাহকে আমি আপনি কি করে মহব্বত করব, আমার রাসূলুল্লাহকে আমি আপনি কি করে প্যার করব, আমার নবী পাককে আমি আপনি কি করে ভালোবাসবো? আমার নবী পাকের প্রেমিকেরা, আমরা তো আমার নবীকে দেখিনি, আমরা তো আমার রাসূলুল্লাহকে দেখিনি, আমরা নবীকে কি করে মহব্বত করব? আমার রাসূলুল্লাহর তেষট্টি বছরের জীবনী রেখে যাওয়া জীবনীর উপরে আমাকে আপনাকে চলতে হবে, তবে আমার রাসূলুল্লাহকে মানা হবে। আমার রাসূলুল্লাহ কিভাবে নামাজ পড়েছিলেন, আমার রাসূলুল্লাহ কিভাবে রোজা রেখেছিলেন, আমার রাসূলুল্লাহ কিভাবে যাকাত দিয়েছিলেন, আমার রাসূলুল্লাহ কিভাবে খানা খেয়েছিলেন, আমার রাসূলুল্লাহ কিভাবে সালাম দিয়েছিলেন, আমার রাসূলুল্লাহ কিভাবে বিবাহ করেছিলেন, আমার রাসূলুল্লাহ কিভাবে বাচ্চা পায়খানা থেকে প্রত্যেকটা জরুরত থেকে আমার রাসূলুল্লাহ কিভাবে করেছিলেন, সেইগুলো যদি আমি আপনি যদি মেনে চলতে পারি, আমার আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার জমিনে যেমন আল্লাহ পরিত্রাণ দেবে, আল্লাহ পাক মরণের পরেও সেই রাসূলুল্লাহর দামান ধরে আমাকে আপনাকে আল্লাহর জান্নাত দেবে। নবীকে ভালোবাসার মতো বাসুন। আমরা বলি শুধু নবীর আমরা উম্মত, আমরা নবীর সৈনিক, আমরা নবীর প্রেমিক। আমার নবী যেটা করেছে সেটা করে, তবে তো আপনি নবীর সৈনিক হবেন, তবে তো নবী পাকের আপনি উম্মত হবে। এখন আপনি নবীর উম্মত হয়ে এখনো মুখে দাঁড়িয়ে রাখতে পারলেন না। আপনার ষাট বছর বয়স হয়ে গেল, সত্তর বছর বয়স হয়ে গেল, এখনো নবীর সুন্নাত মুখে আনতে পারলেন না, দাড়িটুকু রাখতে পারলেন না, আপনি কি নবীর উম্মত হবে বলুন? তারাই তো রাসূলুল্লাহ আসে, তারাই তো নবী পাকের প্রেমিক, যাদের জীবনে কোনো একটা সুন্নাত ছুটে যায়নি গো, যাদের জীবনে কোনো একটা ওয়াজিব ছুটে যায়নি গো, যাদের জীবনে কোনোদিন রাসূলুল্লাহকে ভুলেনি, তারা খাওয়াতে পড়াতে প্রত্যেকটা জায়গাতে রাসূলুল্লাহকে সাথে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি করে আমি আপনি যখন খানা খাবো, আমরা দস্তরখানা বিছাই বা কি জন্য বিছাই? কাঁটা হাড়গোড় করার জন্য না। আমরা নিয়ত করব যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছাতে, তাই আমি বিছিয়েছি। শুনছে? এরকম নিয়ত করবেন, সুন্নত আদায় হয়ে যাবে। আর আমার রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসে। প্রত্যেকটা নবী সুন্নত তরিকায় জীবন যাপন করার চেষ্টা করে। শুধু একটু নিয়ত করবেন, হয়ে যাবে। খাওয়ার আগে বিসমিল্লাহ পড়বে, উজু করার আগে বিসমিল্লাহ পড়বে। শুনছেন? প্রত্যেকটা ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা হলো সুন্নাত। নেক নেক ভালো কাজ। তাহলে ছেলেরা তোমরা ডাব পাড়তে যাবে, চুরি করবে, বিসমিল্লাহ বলবে না, হবে না। বিসমিল্লাহ বললে হবে না। কি বললাম? ভালো কাজ, নেক কাজ, শুভ কাজ করার জন্য বিসমিল্লাহ বলবে, আল্লাহর বরকত হবে আর নবীর সুন্নত জিন্দা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ কত কষ্ট করেছে গো, আমার রাসূলুল্লাহ আমার আপনার জন্য কতটা কষ্ট করেছে। সেই রাসূলুল্লাহকে ভালোবাসেন, সেই রাসূলুল্লাহকে তাজিম করেন, সেই নবী পাককে সম্মান করেন, আল্লাহ পাক আমার আপনার সম্মান বাড়িয়ে দেবে। ও আবু বকর, আবু বকর, আবু বকর আমার রাসূলুল্লাহকে ভালোবেসেছিল বলে আমার আল্লাহ পাক আবু বকরের নামটাকে আমার আল্লাহ সারা পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছে। ওমরে ফারুক আমার নবীকে ভালোবেসেছিল বলে সারা পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছে। আলী হুজুর আমার নবীকে ভালোবেসেছিল বলে আল্লাহ পাক সারা জীবনে সারা পৃথিবীর জমিনে আলী হুজুরের নামটাকে আল্লাহ ছড়িয়ে দিয়েছে। আবু জেহেল আমার নবীকে ভালোবাসতো না, উতবা সাইবা আমার নবীকে ভালোবাসতো না, আল্লাহ পাক এদের নামটাকে আল্লাহ জনমের মতো কবরে ঢুকিয়ে দিয়েছে। ঠিক না ঠিক? কি গো, আবু জেহেলের নাম করলে আমার নবী চাচা তো, নিজের চাচা, রক্তের সঙ্গে সম্পর্ক বলে তার নাম করলে মানুষ কি বলে? ভালো বলে? শুনেছেন কোনোদিন? না। তো আমার বাবা ঝিরা ভাইরা, Abu Bakr, Umar Faruk, Usman, Ali, Abu Talha. হ্যাঁ, আবু তালহা হুজুর আমার নবীর জন্য কত কষ্ট করেছে, যুদ্ধের ময়দানে গেছে, তীর আসছে, তীর আসছে, ছুটে ছুটে তীরগুলো আসছে, সেই তীরগুলো কিতাবের মধ্যে আছে, আবু তালহা শরীরের মধ্যে আশি থেকে উনআশিটা তীর ঢুকেছিল আমার রাসূলুল্লাহর জন্য, শহীদ বরণ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলছি, রাসূলুল্লাহকে মহব্বত করে, নবীর সুন্নতকে ভালোবাসে, রাসূলুল্লাহ সুন্নতের উপরে আঁকড়িয়ে থাকেন, আল্লাহ পাক আমাকে আপনাকে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেবে, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দেবে, বাড়ির মধ্যে আল্লাহ বালা মুসিবত দূর করে দূর হয়ে যাবে। আমি আপনি যখন একটা ঘর থেকে আরেকটা ঘরে যখন প্রবেশ করব, আমার রাসূলুল্লাহ সালাম দিত। সালাম দেওয়া কি সুন্নাত? কি সুন্নাত? ইয়ো, আমরা বাড়িতে গেলে আমাদের বিবিকে আমরা সালাম দিই, সালাম দিই। কি বলে সালাম দিচ্ছি, আগে খাবারটা নিয়ে খাই তারপর। আমার বাপেরা, আমার রাসূলুল্লাহর আদর্শ দেখুন, আমার নবী যখন বাড়িতে প্রবেশ করত, আমার রাসূলুল্লাহ আগে সালাম দিয়ে ঢুকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তারিখে বাড়ির মধ্যে রয়েছে, আর আমার রাসূলুল্লাহ নামাজ পড়তে চলে গেলেন মদিনার মসজিদে নববী শরীফ। কিতাবের মধ্যে আছে, মদিনার মসজিদে নববী শরীফে আমার রাসূলুল্লাহ নামাজ পড়তে চলে গেলেন, আমার হাবিবুল্লাহ নামাজ পড়তে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ যখন ফিরে আসেন, আম্মা জান আয়েশা বাড়ির মধ্যে রয়েছেন, আম্মা জান আয়েশা বাড়ির মধ্যে রয়েছেন। আমার রাসূলুল্লাহ সালাম দিলেন, কিন্তু দরজাটা খুললেন না, খুললেন না। আবার সালাম দিলেন, কোনো জবাব আসে না, দরজাও খোলে না। তিনবার সালাম দেওয়ার পরে কোনো আওয়াজ আসে না। আমার রাসূলুল্লাহ মনে মনে চিন্তা করেছে, মনে হয় কোনো বাড়ির মধ্যে কোনো একটা দুঃসংবাদ হয়েছে। আমার রাসূলুল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজাতে হাত দিয়েছে, দরজাতে হাত দিয়েছে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই দরজাটা খুলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দরজাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ দেখছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পাটিখানা বিছিয়ে দিয়েছে, নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে আম্মা জান আয়েশা এত কাঁদছে, এত কাঁদছে, কাঁদে কেঁদে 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 জীর্ণ হয়ে যাচ্ছে, সিজদায় পড়ে পড়ে কাঁদছে। সিজদা থেকে মাথাটা তুললো, সালামটা ফেরানোর পরে আমার রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, হাবিবুল্লাহ জিজ্ঞেস করলেন, ও আয়েশা, তুমি এত কেন কাঁদছো? ওই সময়।